আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। এটি নিঃসন্দেহে একটি বিস্ময়কর সংবাদ। এক মুসলিম একটি বনের মধ্যে নামাজ পড়তেছিলেন। হঠাৎ করে সেখানে একটি ভয়ঙ্কর কুকুর দৌড়ে আসে। কুকুরটি নামাজরত মুসলিমটিকে বারবার আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু যখনই কুকুরটি লাফ দিয়ে লোকটির পিঠের উপরে উঠে আক্রমণ করার চেষ্টা করে, পিছন থেকে আক্রমণ করার চেষ্টা করে, কুকুরটি বারবার একটি অদৃশ্য দেয়ালে আঘাত পেয়ে ফিরে আসে। এভাবে কুকুরটি অসংখ্যবার চেষ্টা করেছে, কিন্তু কুকুরটি বারবার সেই অদৃশ্য দেয়ালে বাধা পেয়ে ফিরে যায় এবং শেষ পর্যন্ত কুকুরটি ওই নামাজরত মুসলিমটিকে কোনোভাবে ক্ষতি করতে পারেনি। আসলে আল্লাহ যাকে চান এভাবে বাঁচিয়ে দেন এবং এই ঘটনাটি একটি বিস্ময়কর ঘটনা, বিস্ময়কর সংবাদ এবং এটা আল্লাহর একটি কুদরতের নিদর্শন, কুদরতের নমুনা। আল্লাহ যাকে চান, যেভাবে চান বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, করতে পারেন, সেটাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ দিলেন, দেখিয়ে দিলেন। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা যায় কোনো একটি কারাগারে একজন কারারক্ষী বা আইন প্রয়োগকারী সংস্থার একজন লোক একটি ভয়ঙ্কর হিংস্র কুকুরকে একজন মুসলমানের উপরে ছেড়ে দিচ্ছে, যাতে ওই কুকুরটি ওই মুসলমানটির ক্ষতি করতে পারে। কিন্তু ওই আইন প্রয়োগকারী সংস্থার ওই লোকটি যতবার কুকুরটিকে ওই লোকটির উপরে লেলিয়ে দেয়, কিন্তু কুকুরটি বারবার লোকটিকে না কামড়িয়ে সেখান থেকে ফিরে আসে এবং কোনোভাবেই সেই মুসলিম লোকটিকে, যিনি এখানে হলুদ রঙের একটি পোশাক পরা, কোনোভাবেই তাকে কোনো আঘাত করে না। এমনকি আইন প্রয়োগকারী সংস্থার সেই লোকটি কুকুরটিকে ওই লোকটির, ওই কারাগারের ওই লোকটির শরীরের উপরে উঠিয়ে দেয়, কিন্তু তখনও এই কুকুরটি ওই কারাগারে আটক ওই লোকটিকে কামড়াতে এবং এমনকি কোনো ধরনের আঘাত করতে অস্বীকার করে ফিরে আসে। আইন প্রয়োগকারী সংস্থা লোকটি যতবার চেষ্টা করেছে ততবারই কুকুরটি ওখান থেকে ফিরে এসেছে, কোনো প্রকারের আঘাত তাকে করেনি। আসলে এটাও একটি বিস্ময়কর সংবাদ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেখিয়ে থাকেন যে যখন আল্লাহ চান কাউকে এভাবে বাঁচিয়ে দেন, আল্লাহ যাকে বাঁচিয়ে দিতে চান তাকে কেউ ক্ষতিগ্রস্ত করতে পারে না। তৃতীয় আরেকটি ভিডিওতে এটা একটি অসম্ভব অসাধারণ বিস্ময়কর একটি সংবাদ, একটি ঘটনা, যেখানে দেখা যায় মসজিদে কিছু মুসলিম নামাজ পড়তেছিলেন, সেখানে হঠাৎ করে একটি উট চলে আসে। উটটি ঠিক মুসলমানরা যেভাবে নামাজ পড়ে ঠিক সেভাবেই হাঁটু গেড়ে বসে রুকু সেজদার মতো করতে থাকে। এটা নিঃসন্দেহে আল্লাহর এক নিদর্শন, একটি বিস্ময়কর সংবাদ, বিস্ময়কর ঘটনা। আমাদের এইসব ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এই ধরনের সংবাদ ছড়িয়ে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম।
يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف عند متاعنا وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
الله أكبر. الله أكبر.